ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। কালামে চিস্তে কুরআন হক শুনাস রুনামায়ে রব্বিনা সামদ বুনাস আই কে মান্না জেব কুরআনে আযীম তাকুজা দর হুজরা মিহি বাসি মুকিম। আবুল বারাকাত ইউসুফ যখন কোরআন তেলাওয়াত শুরু করছেন, ওই ভয়ঙ্কর পানি নদীর মাঝখান থেকে ঢেউ উঠিয়ে দিয়ে যখন চলে আসতেছে, আল্লাহর বান্দা ওই দিকে ভ্রুক্ষেপ না করে আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছেন। কিন্তু দেখা গেল কোরআনের বরকতে ওই ভয়ঙ্কর পানি তার সামনে আসার পর আল্লাহর কুদরতি ভাবে কোরআন তেলাওয়াত শুনে শুনে ভয়ঙ্কর পানিটা নীরব হইয়া রাত 12টার পর আবার তার গন্তব্যস্থলে পানিটা চলে গেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এ নবীর উম্মত, কোরআন তেলাওয়াত যারা করবে, যারা কোরআনের হাফেজ, যত বেঈমানের বাচ্চারা কোরআনের হাফেজদেরকে ষড়যন্ত্র করতে চেষ্টা করবে, আল্লাহ পাক তাদের থেকে আরো বড় ষড়যন্ত্রকারী। কিন্তু কোরআনের হাফেজ যে ঘরের মধ্যে থাকবে, আমার আল্লাহ ওই ঘরটাকে সুন্দর উজ্জ্বল আলোকিত করে রাখবে। কোরআনের একজন হাফেজ কত দাম, কত দাম! কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়া রাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে নবী বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা কোরআন তেলাওয়াত করতে থাকো, একটা আয়াত পড়বা একটা বিল্ডিং হবে, একটা জান্নাত হবে। 6666টা আয়াত যখন পড়বা, আল্লাহ পাক 6666টা জান্নাত তোমার রিজার্ভ করে দিবে। আর কে দারাত খাউফে মাত দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেখ দে উরা মাকামি জুজবাহাত কি জে মাখা ইন সুজা ফজলে উআ মস্ত দর জুগুলা জাহা। এ নবীর উম্মত, আবুল বারাকাত ইউসুফ বারবরি রহমাতুল্লাহি আলাইহি, সকাল হয়ে গেছে, প্রশাসনিকরা হাজির হয়ে গেছে।
প্রশাসনিক ভাইরা হাজির হইয়া ডাক দিয়া বলে, যায় তার লাশটারে নিয়ে আসি, দেখি তারে খায়া ফেলাইল কিনা। প্রশাসনিক ভাইরা গিয়া তাকায় দেখে আল্লাহর বান্দা মরে নাই, আমার আল্লাহ কুদরতি ভাবে জীবিত আছে। কি ব্যাপার ভাই, আপনি কি মরেন নাই? আমার আল্লাহ যদি আমাকে রাখে আমারে মারে কে? কথা ঠিক কিনা? আল্লাহ যদি রাখে, হাতের তলোয়ার হাত থেকে পড়ে যায়। নবীজি শুয়ে আছেন গাছের গোড়ায়, এক বেঈমান পাদ্রী গিয়া কয়, মুহাম্মদ, ইহুদি গিয়া বলতেছে, এখন তোরে আমার হাত থেকে বাঁচাবে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে বাঁচাবে আমার পরওয়ারদিগার। কে বাঁচাবেন? আমার আল্লাহ বাঁচাবেন। এই কথা বলতে দেরি হলো, তার হাত থেকে থরথর করে কাঁপতে কাঁপতে তলোয়ারটা পড়ে গেল। আল্লাহর নবী তলোয়ারটা হাতে নিয়ে ইহুদিরে বললেন, এই বেঈমান, আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? সে আর কিছু বলতে পারে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম নিলে কিছু নাস্তিকদের দিলে কিছু আঘাত লাগে। কথা বলেন না কেন? খারাপ লাগে? খারাপ তো ইহুদিরা লাগবে, খারাপ তো তাদের লাগবে যারা বড় বড় বোতল টানতে পারে না কোরআনের আওয়াজের কারণে। খারাপ তো তাদের লাগবে যারা দুর্নীতি করতে পারে না, টাকা খাইতে পারে না, হাজারো লক্ষ কোটি টাকা, তারা আর খারাপ লাগবে। আমাদের মুসলমানদের কোনো খারাপ লাগবে না, খারাপ তাদেরই লাগে যারা মদের আড্ডাখানায় মদ খাইতে পারে না। খারাপ তাদের লাগে যারা ইমামের কারণে সমাজে ঘুষ খাইতে পারে না। খারাপ তাদের লাগে যারা ইমামের বয়ানের কারণে সমাজে ঘুষ খাইতে পারে না। খারাপ তাদের লাগে যারা সমাজে ইমামের বয়ানের কারণে আরেকজনের জমি দখল করতে পারে না। খারাপ তাদের লাগে যারা ইমামের হক কিন্তু বয়ানের কারণে মাথা কামাইয়া, ব্রেন খাড়াইয়া লক্ষ কোটি টাকা কামাই করতে পারে না। কথা ঠিক কিনা? আমাদের লক্ষ কোটি টাকার দরকার নাই, কোরআনই আমাদের জন্য যথেষ্ট। ঠিক কিনা? কোরআন আছে যেখানে, আর জোরে বলেন, কোরআন নাই যেখানে। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কোরআনের সাথে সম্পর্ক লাগাবেন, মাদ্রাসার সাথে লাগাবেন তো? ওই দেখে নাজি, ওই দেখে নাজি রহমানিয়া ফুটছে নবীন ফুল, দারুল আবরার মাদ্রাসাটি ইসলামী বাইতুল। ওই দেখে নাজি এমসি বাজার ফুটছে নবীন ফুল, দারুল আবরার মাদ্রাসাটি ইসলামী বাইতুল, ঠিক কিনা? দেখিলে তারে নয়ন জুড়াই, জাগরে মুসলিম পাড়াই পাড়াই। এই মাদ্রাসায় পড়ে আমরা, এই মাদ্রাসায় পড়ে আমরা খুশিতে অতুল। দারুল আবরার মাদ্রাসাটি ইসলামী বাইতুল। কষ্ট হচ্ছে? হে খুদা তুমি হায় মেহেরবান, কায়েমে রাখো এই দ্বীনি প্রতিষ্ঠান। আমিন। হে খুদা তুমি হায় মেহেরবান, কায়েমে রাখো এই দ্বীনি প্রতিষ্ঠান। উস্তাদ ছাত্র দেশবাসী সবাই তুমি করে নাও কবুল। আমিন। দারুল আবরার মাদ্রাসাটি ইসলামী বাইতুল, দারুল আবরার মাদ্রাসাটি ইসলামী বাইতুল। এ নবীর উম্মত, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক লাগাও। তিন সন্তানের বাবা যারা আছো, অন্তত একটারে মাদ্রাসায় দাও। চারটা সন্তানের বাবা যারা আছে, একটারে মাদ্রাসায় পড়াও। তিনটারে ইঞ্জিনিয়ার বানাও, কলেজে পড়াও, বাধা নাই। তবে একটারে মাদ্রাসায় পড়াইয়া চারটা সন্তানের দরওয়াজার সামনে দাঁড় করাইয়া দিবা। দেখি আমার কোন সন্তানরে বেশি ভালো লাগে, টাইপেনওয়ালা নাকি মাদ্রাসার ছাত্র? পাগড়ি পরিয়া, টুপিটা পরিয়া, পাঞ্জাবি পরিয়া মাদ্রাসার কোরআনের হাফেজ তোমার সন্তান যখন চারটা সন্তানের মাঝখানে দাঁড়াবে, আল্লাহর কসম, সুস্থ মস্তিষ্ক থাকনেওয়ালা কোনোদিন বলবে না কোরআন কোনোদিন ভালো লাগে না। এ নবীর উম্মতের দল, কই কোরআন ওয়ালাদের দাম জমিনে কমবেই না রে যুবক। আল্লাহ পাক অনেক দাম দিয়েছেন। কোরআনওয়ালার দাম কত, কত দাম, কত দাম। এই তামাম দুনিয়া বিক্রি করে কোরআনের একটা অক্ষরের দাম হবে না রে বাবা। অনুরোধ করে বলবো, কোরআনওয়ালারও দাম আছে, কোরআনটা তো এমনিতে সম্মানী, তবে কোরআনের সঙ্গে সম্পর্ক লাগলে আবার আল্লাহ আরো স্বর্ণ বানায়া দিবেন। এ নবীর উম্মত, কত দাম, কত দাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন দামটা বুঝাইতে চাই, আসমানটারে এত সুন্দর করে বানাইলেন। এখান থেকে আসমানটা 500 বছরের রাস্তা। প্রথম আসমানটা তো কত বড়, কত বড়। প্রথম আসমানের তুলনায় জমিনটা হলো একটা ফুটবলের মতো। ফুটবল খেলার মাঠের মধ্যে ফুটবল পরে থাকলে যেমন ছোট দেখা যায়, এই প্রথম আসমানের তুলনায় দুনিয়াটা আল্লাহ ছোট দেখা যায়। তাফসিরে নূরুল কোরআনে উল্লেখ করলেন, প্রথম আসমানের তুলনায় জমিনটা হলো ছোট, একবারে ছোট ফুটবলের মতো। এই ফুটবলওয়ালা দুনিয়াটার চাইতে জমিনটা বড়, আসমানটা বড়। আসমানটাকে আমার আল্লাহ পাক প্রথম আসমান বানাইলেন জবরজদ পাথর দ্বারা, দ্বিতীয় আসমান বানাইলেন আল্লাহ পাক লোহা দ্বারা, তৃতীয় আসমান বানাইলেন তামা দ্বারা, চতুর্থ আসমান বানাইলেন রূপা দ্বারা, পঞ্চম আসমান স্বর্ণ দ্বারা, ষষ্ঠ আসমান আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন নীল রত্ন দ্বারা বানাইলেন, সপ্তম আসমান বানাইলেন আমার আল্লাহ লাল ইয়াকুত পাথর দ্বারা। একটা এক একটা চাইতে দামি, এক একটা চাইতে দামি। আল্লাহ বলেন এত দামি জিনিস দ্বারা আসমান জমিন বানানোর পর আমি আল্লাহর কাছে দাম নাই, আল্লাহর কাছে দাম নাই, একটা কোরআনওয়ালার দামও আমার আরশ লৌহ কলম সাত আসমান সাত জমিন থেকে বেশি। এ নবীর উম্মতের দল, এজন্য অনুরোধ করে বলবো, একটা সন্তানের মাদ্রাসায় পড়ান সম্পর্কটা লাগায় দেন। জিন্দেগিতে কোনোদিন মাদ্রাসায় যায় নাই, সন্তান বড় হয়ে গেছে, সন্তান দ্বারা মাদ্রাসায় পড়ানো সম্ভব হবে না, পড়াইতে পারেন নাই, তাতে কি হলো? আপনি আলেমের সঙ্গে সম্পর্কটা লাগায় দেন। হুজুর গো, জীবনে সন্তানরা আলেম বানাইতে পারলাম না, হাফেজ বানাইতে পারলাম না, বাধা নাই, তবে আপনি আলেম ওয়ালাদের সঙ্গে চলাফেরা করেন, হতে পারে তাদের সঙ্গে চলাফেরার কারণে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিন, তার কারণে আমার আল্লাহ পাক আলেমদের কারণে হতে পারে কিয়ামতের ময়দানে যদি তাদের সঙ্গে তোমার হাসর হয়, আল্লাহ ওয়ালাদের চিপা চাপায় তুমিও জান্নাতে ঢুকতে পারবা। সুহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সুহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ সাদ সালে তো আতু বেরিয়া। এ নবীর উম্মত, যুবক ও এলাকার মুসলমান, অনুরোধ করে বলবো, বান্দা সময়টারে কাটায় ওটারে বাবা। ওই যে আবুল বারাকাত কোরআনের হাফেজের সম্মান কত বাড়ায় দিয়েছেন আমার আল্লাহ। পুলিশ বাহিনীরা বাদশার সামনে হাজির করার পর পুলিশ বাহিনীরা ডাক দিয়া বলে, বাদশা ডাক দিয়া বলে, বাবা তুমি কি মরো নাই? বলে না মরি নাই। কি হয়েছে ঘটনাটা খুলে বলো। বলে আমি যখন কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, বাদশা বলে কোরআনের আয়াত আবার কি? জিন্দেগিতে বাদশা কোরআনটা শুনে নাই, জিন্দেগিতে নামাজ শুনে নাই, জিন্দেগিতে সেজদা কেমনে দেয় বাদশা বুঝেও নাই। আল্লাহর বান্দা বলেন, কোরআনটা আমার নবীর সিনা মুবারকে আল্লাহ নাযিল করলেন। যারা কোরআনের সঙ্গে সম্পর্ক লাগাবে তাদের কোনোদিন বিপদ হবে না, আপদ আসবে না। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই আগামী বছর যদি তুমি আবার ওই জায়গায় যাইতে পারো, তোমার জন্য আমি পুরস্কার রাখবো। বলো কি পুরস্কার? আল্লাহর বান্দা আবুল বারাকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, না না, আমি যদি আগামী বছর একবারে পুরা পৃথিবী শেষ হওয়া পর্যন্ত যদি আমি বাদ দিয়া দিতে পারি, এই মালদ্বীপের মানুষদেরকে ওই জলহস্তি পানি, ভয়ঙ্কর পানির ক্ষতি করবে না। আপনি বলিয়া দেন, পার্লামেন্ট থেকে জবাব দিবেন, ভাই এই রাষ্ট্রের সমস্ত মানুষ যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আবুল বারাকাত ইউসুফের কথায় বাদশা রাজি। ডাক দিয়া বলে, যাও, আগামী বছর যদি তুমি এরকম কোন কাজ করতে পারো, ওয়াদা করলাম তোমার কথা আমরা মানবো। আমি বলে দেব সবাই যেন কালিমা পড়িয়া নেয়। কোরআনের বরকত, কোরআনের বরকত। আল্লাহর বান্দা আবুল বারাকাত পরের বছর যাওয়ার পর ওই ভয়ঙ্কর পানিটারে ডাক দিয়া বলে, যদি আল্লাহর হুকুমে তুমি মালদ্বীপের ক্ষতি করো, আল্লাহর সৃষ্টি জীব হয়ে থাকো, আমি আল্লাহকে মাথায় নিয়া, আমি আমার আল্লাহকে সাথে নিয়ে কোরআনের কসম খেয়ে বলি, আর জিন্দেগিতে কোনোদিন মালদ্বীপের কোনো ক্ষতি করবা না। এই কথা বলার পর বাদশার সামনে গিয়া ডাক দিয়া বলে, বাদশার জিন্দেগিতে কোনোদিন ভয়ঙ্কর পানি আসবে না, আপনারা আল্লাহর দিকে দীক্ষায় দীক্ষিত হয়ে যায়, কোরআনটারে মানেন। বাদশা ডাক দিয়া বলে, যাও, আমি বয়ান করে দিলাম, এই মালদ্বীপের যারা আছো সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। এইটা হলো কুরআনওয়ালা আবুল বারাকাত ইউসুফের বরকত। এই যুবক, বৃদ্ধ বাবাজিরা গো, অনুরোধ করে বলবো, কোরআনের বরকতে যদি একটা মালদ্বীপের মধ্যে কোরআনের আইন চালু হয়, কোরআন চালু হয়, মাদ্রাসা হয়, মসজিদ হয়, আমাদের দেশেও যদি ঘরে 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 একটা কোরআনের হাফেজ থাকতো, আলেম থাকতো, ওই ঘরওয়ালারা কোনোদিন বিভ্রান্তিতে সৃষ্টি হইতে পারতো না, ঠিক কিনা? এজন্য অনুরোধ করে বলবো, যুবক, আল্লাহর দরবারে এখনই সময় আছে, তওবা করে বিদায় হব। আল্লাহ, আমার জীবনে তো কত অন্যায় করলাম, মাদ্রাসায় যাই নাই, মাদ্রাসাওয়ালাদেরকে ঘৃণা করতাম, টুপিদারি দেখলে ঘৃণা করতাম, আয় আল্লাহ আর টুপিদারিওয়ালাদেরকে ঘৃণা করবো না, আয় আল্লাহ মাফ করিয়া দেন, আল্লাহর দরবারে তওবা করিয়া নাও। আল্লাহ, মাদ্রাসার কোরআনওয়ালাদেরকে দেখলে সালাম দেব। অনেকেই তো আছে এলাকার মুসলমান যারা আছে মাদ্রাসার হুজুর করে দেখলে সালাম দিবে, দূরের কথা টেরা নজরে তাকায়, বলে আমি কেন সালাম দেব, আমি না মাসে 100 টাকা বেতন দেই। আছে না নাই? কথা বলেন না কেন? আমি না মাদ্রাসার সেক্রেটারি, আমি না সভাপতি, কেন সালাম দেব? না না, সভাপতি মনে মনে ধারণা করে সালাম তো আমারে দিবে, সেক্রেটারি বলে সালাম আমারে দিবে, আমি কেন প্রিন্সিপালের সালাম দিব? আপনারা জবাব দেন, সালাম দেওয়া 90 নেকি, সালামের জবাব নেওয়া 10 নেকি। এবার জবাব দেন, সালাম দেওয়া ভালো নাকি উত্তর নেওয়া ভালো?
আরো জোরে বলেন। এখন যদি কেউ বলেন হুজুর আপনি আমারে কেন সালাম দিলেন না, আমি যদি বলি সওয়াবের তো আমার দরকার নাই, আপনি সালাম দিয়ে 90 নেকটা নিয়ে যাইতেন ভালো হইত। আমার নবীর একজন সাহাবী, প্রিয় সাহাবী হযরত আবু বকর, উনার আগে কেউ রাস্তার মধ্যে সালাম দিতে পারত না। হঠাৎ একদিন আবু বকর ডাক দিয়া বলেন, আমি আর সালাম দিব না। উমর আসে, উমর সালাম দিতে পারে না। উমরে প্রতিদিন যায়, উমর একদিনও হযরত আবু বকরের আগে সালাম দিতে পারে না। উমর রাগে বলে, আর কোনোদিন আবু বকরের সালাম ওই দিতাম না, দিতারি না দিয়া লাভ কি? রাস্তা দিয়া চলছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন আবু বকর, স্বপ্নে দেখলেন যে আজকে আগে সালাম দিবে, আল্লাহ পাক তার একটা জান্নাত দান করবে। এবার আবু বকর রাস্তা দিয়া যখন বের হলেন, তাকায় দেখে উমর আসতেছে। আবু বকর ডাক দিয়া বলেন, আমি আজকে আগে সালাম দিব না, উমরের সময় দিব। দেখে উমরও সালাম দেয় না, আবু বকরও সালাম দেয় না। উমর এক রাগে দিব না, আবু বকর মনে মনে চিন্তা যে আমার জান্নাতটা সে নিয়ে নেক। সুবহানাল্লাহ। আপনারা কিয়ামতের দিন আমার জান্নাত দিবেননি, কেউ কারো সহযোগিতা করবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সবাই দৌড়ে ভাইয়ের কাছে যাবে, ভাই পলায়ন করবে। ওয়া উম্মিহি, মায়ের কাছে যাবে, মাও পলায়ন করবে। ওয়া আবিহি, বাবার কাছে যাবে, বাবাও বাগতে থাকবে। কেউ সহযোগিতা করবে না। পীরের কাছে মুরিদ হইলেন, পীরও নাই। নেতার পিছনে ঘুরলেন, নেতাও নাই, নেতা সেদিন খেতা। আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম, কই দুনিয়ার রাজা বাদশারা, মানুষকে মানুষ মনে করো নাই, টাকার গরমে সমাজের মানুষকে মানুষ মনে করো নাই, হত্যা করে ফেলাইলা, আজ আমার সামনে আসো, আমি তাদের সঙ্গে আজকে হিসাব নেওয়া হবে। সেদিন বুবা হয়ে থাকবে, বুবা। আজ মুসলমান গরিবের সন্তান যারা আছে, এমপির কাছে গিয়ে এভাবে থাকে, মন্ত্রীর কাছে এভাবে থাকে, সেদিন গরিব মুসলমানদের সামনে দাঁড়াবে ধনীরা এইভাবে গিয়া। কে করবেন? আর জোরে বলেন, বাহাদুরি করো, সেদিন গরিবের কাছে এভাবে গিয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। আর জোরে বলেন আমিন। শেষ, একবারে শেষ পর্যায়ে বলতেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের কত দাম, কত দাম। ওই যে তাকায় দেখে কোরআন ওয়ালাদেরকে দেখলে বান্দা ভালো লাগে না, মাথাটারে নোয়ায়া ঢুকে। আবু বকর সিদ্দিকের দিকে তাকাও, সিদ্দিকও সালাম দেয় না, ওমরও সালাম দেয় নাই। নবীজির কাছে বিচার গেল, আবু বকর ডাক দিয়া বলেন, আমাকে আজকে উসমা উমরে সালাম দেয় নাই, কেন দাও নাই? ডাক দিয়া বলেন, আমি একদিনও তার আগে সালাম দিতে পারি না। আবু বকরকে ডাক দিয়া বললেন, তুমি কেন দাও নাই? আবু বকর ডাক দিয়া বলেন, স্বপ্নে একটা ভালো জিনিস দেখলাম, উপহার দিবে কে যে আগে সালাম দিবে। আমি চাচ্ছিলাম আমি সালামটা না দিয়া সালামটা উমরে দিয়া উমর উপহারটা নিয়ে আনেক।
তো নিয়ত তো ভালো, ঠিক কিনা? আচ্ছা বলেন, আজকে থেকে যারা মাদ্রাসার সভাপতি আছেন, মাদ্রাসার সেক্রেটারি আছেন, মাদ্রাসার দায়িত্ববান যারা আছেন, তারা হুজুর করে দেখলে সালাম দিবেন তো? কথা বলেন, দিবেন তো? দিবেন নাকি হিংসা বিদ্বেষে বড় থাকবে? কথা বলেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে হিংসুক, তুমি মরে যাও, যেন হিংসার কষ্ট থেকে মুক্তি পেতে পারো। হিংসার আর অহংকারের যে একটা কষ্ট সহ্য করার মতো না। কথা ঠিক কিনা? আর জোরে বলেন। আজ থেকে ওয়াদা করেন, হিংসা, অহংকার, মাদ্রাসাওয়ালাদেরকে দেখলে গালি, ঠোঁট বাঁকা করবো না, চেহারা বাঁকা করবো না, ঠিক আছে? আপনি যদি 1000 আলেমের সঙ্গে সম্পর্ক রাখেন, 1000 আলেমের মধ্যে একজন যদি আল্লাহওয়ালা হয়, তার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এজন্য আপনি কোন আলেমদেরকে গালি দিবেন না, আলেমদেরকে হেয় প্রতিপন্ন করবেন না। ওয়াদা করেন, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আর জিন্দেগিতে অন্যায় করব না, আর কোনোদিন কোরআনের বিপক্ষে যাব না, মাদ্রাসার বিপক্ষে যাব না, আলেমদের বিপক্ষে যাব না। এরকম নিয়ত যদি থাকে, আল্লাহকে হাত তুলে সবাই দেখায়া দেন, আয় আল্লাহ, আপনি সমস্ত মুমিন ভাইদের হাত কবুল করেন, সকলের ঈমান আমল মজবুত করে দেন। আল্লাহ সকলের ঈমান আমল মজবুত করে আমল করার তৌফিক দেন, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেন, জান্নাত কামাই করে যাওয়ার তৌফিক দান করেন, আমিন।